এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের উপর নজর দিয়ে বিশেষ বৈঠক হলো কোচবিহার এম জে মেডিকেল কলেজের হল ঘরে এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতি নতুন সদস্য অভিজিৎ দেব ভৌমিক এম জে মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ভি পি ডক্টর সৌরদীপ রায় এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল সহ অন্যান্য নেতৃত্বরা এই বিষয়ে এদিন হাসপাতালের প্রিন্সিপাল জানান এই বৈঠক রুটিন মাফিক হয় আজও সেটাই হলো। এখানে বিশেষ কিছু পরিকল্পনার মধ্যে যেটা রয়েছে সেটা হলো হাসপাতালে পরিচ্ছন্নতা রাখা যেটা জেলা পরিষদের সহযোগিতা রয়েছে এবং যে সমস্ত স্যালাইন রয়েছে সেগুলি বাতিল করে নতুন করে স্যালাইন নেওয়া এই সমস্ত বিষয় এদিনের এই বৈঠকে বলে জানা যায় আমরা জানি এটুকু রুটিন একটা পদ্ধতি আর আরকেসে আমাদের গতবারে যে মিটিংটা হয়েছিল সেই মিটিংয়ে আমাদের যে যে সিদ্ধান্তগুলি নিয়েছিলাম সেটা কতটা আমরা করতে পারলাম কতটা ব্যাক রয়েছে পরে আমাদের কী কী সিদ্ধান্ত আমরা নিতে পারি এই নিয়ে আলোচনা এটা রুটিন মানে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস এটা নতুন কিছু তো হবে না কন্টিনিউয়াস প্রসেসে আমাদের হাসপাতালে রুগী কল্যাণে সম্পর্কে যা যা করবে সেটা করতে হবে সেই হিসেবে বিশেষ কিছু বিশেষ কিছুর মধ্যে পরিকল্পনার মধ্যে যেমন আমরা পরিচ্ছন্নতার আমাদের একটা মেন টার্গেট ছিল সেটা কীভাবে করা হবে আমরা আমরা সেক্ষেত্রে এর সাহায্য কিছুটা নিচ্ছি মানে আমাদের জেল অফিসারদের সাহায্য নিচ্ছি বা বিভিন্ন আমরা জানিয়েছি যে ক্লিনলিনেস এর ব্যাপারটা একটা টাইপ পুরো হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন ইস্যু টা তারপরে আমাদের যে রিসেন্ট যে স্যালাইন নিয়ে ব্যাপার যেগুলো এসেছে সেটা নিয়ে আলোচনা হলো যে এই স্যালাইনগুলো তো এখন আর ইউজ করা যাবে না নতুন স্যালাইন প্রকিউরমেন্ট করা তার জন্য যে ডিমান্ড তৈরি করে যে কি কি আমাদের লাগছে সেই অনুযায়ী গভর্নমেন্টের দাম দাবি জানানো সেটা আমাদের নোটিশ চলে এসেছে সেদিকে আমরা কাজ করছি গভর্নমেন্ট যেমন আমরা ডিরেকশন দিয়েছি সেভাবে কাজ করছি তারপরে আমাদের হাসপাতালের যে এই জায়গাটা যেহেতু মেন ফোকাস এখানে যাতে করে একটা বড় ইয়ে বিল্ডিং তৈরি করা যায় যেটা সুপার স্পেশালিটি বিল্ডিং সেটা আমাদের মাননীয় সদস্য এগুলি করেছে যে গ্র্যাজুয়ালি আমাদের ওই জায়গা থেকে হাসপাতালটা এদিকে যদি নিয়ে আসা যায় সেটা ভবিষ্যতে মানে আজ থেকে পাঁচ দশ বছরের ইস্যু কিন্তু সেটা এখন থেকে একটু ভাবনা করা হচ্ছে যে যাতে করে এখানে মেন ফোকাসটা এখানে নিয়ে আসা যায় আর কি আমরা দুটো জায়গায় ম্যানেজ করা ঝামেলা যেহেতু আমাদের একটা হেরিটেজ বিল্ডিং সেটা আসলে কাল তার একটা ডিটোরেশন হবে তো সেই কারণে যদি আমাদের এখন থেকে পরিকল্পনা করি তাহলে এই এখানে মেন ফোকাস হবে ইংরেজে এগুলো আর তাছাড়া আমাদের যে নতুন কবি বিল্ডিং হচ্ছে সেটা কীভাবে ইউজ করা হবে সেটা সেটা কীভাবে ইউজ করবে সেটা আমরা কিছু কিছু ডিপার্টমেন্ট এখানে শিফট করবো কিছু সেটাই বলতে আমরা ভিজিট করে ছোটো ছোটো ডিপার্টমেন্টগুলো শিফট করব আর ওখানে কিছু আমাদের যেহেতু আমাদের টিচার টিচারদের বাসায় জায়গা নিয়ে পরীক্ষা নেওয়ার সময় প্রবলেম হয় স্টুডেন্টদের মানে পড়াশোনার ক্ষেত্রে প্রবলেম হয় সেখানে কিছু কিছু আমরা সেইগুলো একটু শিফ্ট করে দেব